আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইউটিউবের প্লেলিস্ট তৈরি করবেন। দর্শক, ইউটিউবের প্লেলিস্ট কিন্তু মানুষের কাছে বেশি বেশি যায়, সার্চ র্যাঙ্কে চলে আসে। আপনার ইউটিউব চ্যানেলটাই কিন্তু গোছানোর জন্য ইউটিউব প্লেলিস্ট অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো এটা অনেকেই করতে পারেন না। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, যারা প্লেলিস্ট একবারে জানেন না যে আসলে প্লেলিস্ট কী, তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি যে আসলে প্লেলিস্টটা কী। দর্শক, প্লেলিস্ট দেখার জন্য আমরা আবার চ্যানেলে চলে আসছি। এখানে আসার পরে দর্শক, আমরা যদি এখানে প্লেলিস্টে চাপি তাহলে এইখানে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো প্লেলিস্ট রয়েছে। টেকনোলজি নামে একটা প্লেলিস্ট রয়েছে, তারপর আপনার আমরা আগে পাবলিক ওপিনিয়ন করতাম সেটা একটা প্লেলিস্ট রয়েছে, স্পন্সর ভিডিও প্লেলিস্ট রয়েছে, বিচিত্র পৃথিবী নামে একটা প্লেলিস্ট রয়েছে, এরপরে এখানে স্বাস্থ্য সচেতনতা নামে একটা প্লেলিস্ট রয়েছে, জনসচেতনতা নামে একটা প্লেলিস্ট রয়েছে। সো এগুলো কিন্তু আপনিও আপনার চ্যানেলে অ্যাড করতে পারবেন। সো এখানে কিন্তু আপনার এটা চমৎকার একটা বিষয়। সো এটা করার জন্য কি করবেন, আপনারা সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ দিবেন W W W dot YouTube dot com লিখে আপনি থ্রি ডটে চাপবেন। থ্রি ডটে চাপার পরে এখান থেকে সোয়াইপ করে নিচে নামবেন, দেখবেন যে এইখানে একটা অপশন রয়েছে ডেস্কটপ সাইট নামে। ওকে, এই ডেস্কটপ সাইটটা যদি অন থাকে, অর্থাৎ টিক মার্ক দেওয়া থাকে, তাহলে আপনি কম্পিউটার দিয়ে যে কাজগুলো করতে চান বা যে কাজগুলো করতে পারেন সেম কাজ আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু করতে পারবেন। সো এখন যে কাজটা করতে হবে, ডেস্কটপ সাইট অন করে দিলাম। এরপরে এখান থেকে এই যে চ্যানেলের যে নাম রয়েছে, ওকে এখানে চাপবো। দর্শক, এইখানে আপনার যে কাজটা করতে হবে, একাধিক জিমেল যদি থাকে তাহলে জিমেলগুলোকে অবশ্যই এখানে যেই জিমেলের মধ্যে বা যেই চ্যানেলের মধ্যে আপনি এই কাজগুলো করতে চাচ্ছেন, অর্থাৎ প্লেলিস্ট অ্যাড করতে যাচ্ছেন, সেটাকে এখানে রাখতে হবে। যদি এটা না থাকে তাহলে কিন্তু এটা করতে পারবেন না। এখন এটা আপনি ইচ্ছা করে সুইচ অ্যাকাউন্টে চাপলে কিন্তু আপনার চ্যানেলগুলো চলে আসবে। যেমন চাপছি, এখানে আমার প্রত্যেকটা জিমেল চ্যানেল দেখাচ্ছে। সো এখান থেকে কিন্তু আমি সিলেক্ট করে দেবো। ওকে, আমি সিলেক্ট করে দেওয়ার পরে দর্শক, এখানে ভিউ your channel নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এখন কিন্তু আপনার চ্যানেলটা চলে আসবে। ওকে, এখন আপনার খুব ইজিলি দেখাবো কীভাবে প্লেলিস্ট করবেন। ওকে, এইখান থেকে কাস্টমাইজ চ্যানেল নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এখন যে কাজটা করতে হবে, এখানে ওপরে যে অপশনটা রয়েছে ভিডিও আইকন, ওকে এখানে চাপবেন। এখানে অনেক কাজ করতে পারবেন, ভিডিও আপলোড দিতে পারবেন, গো লাইভ অর্থাৎ লাইভে যেতে পারবেন, এরপরে পোস্ট করতে পারবেন, নিউ প্লেলিস্ট অ্যাড করতে পারবেন, আর এখানে নিউ পডকাস্ট নামে একটা অপশন রয়েছে, এটাও কিন্তু করতে পারবেন। সো আমি এখানে যেহেতু নিউ প্লেলিস্ট তৈরি করতে চাচ্ছি, সো এখানে আমি এই প্লেলিস্টে চাপবো।
এখন এখানে একটা অপশন রয়েছে টাইটেল। সো আপনার প্লেলিস্টের টাইটেলটা কি হবে? দর্শক, এখানে আমি লিখে দিলাম নিউ টেকনোলজি, লিখে আমি এখান থেকে এটাকে নিচের দিকে নামবো। এখানে কিন্তু ডেসক্রিপশন চলে আসছে। প্রিয় দর্শক, আমি এই প্লেলিস্টটা লিখে দিলাম যে এই প্লেলিস্টে আমাদের এ are you technology চ্যানেলের সকল টেকনোলজি রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আপনার মতো ডিসক্রাইব করে দিবেন যেটা প্রয়োজন আপনার। ওকে, এটা লেখা হয়ে গেলে দর্শকদের কাজটা করতে হবে, এখানে সোয়াইপ করে নিচে নামতে হবে। এখানে ভিজিবিলিটি রয়েছে, এখানে পাবলিক করে রাখতে পারবেন, এরপরে প্রাইভেট করে রাখতে পারবেন, আনলিস্টেড করে রাখতে পারবেন। এই তিনটা ক্যাটাগরি করতে পারবেন। পাবলিক করলে সবাই দেখতে পারবে, প্রাইভেট করলে কেউ দেখতে পারবে না, আনলিস্টেড করলে আপনি যদি কাউকে লিঙ্ক দেন তাহলে সে দেখতে পারবে। ওকে, আমি যেহেতু এটা পাবলিক রাখতে যাচ্ছি সেজন্য পাবলিক করে দেবো করবো। এখান থেকে দর্শক, আমার এখানে একটা অপশন রয়েছে ডিফল্ট ভিডিও অর্ডার। ওকে, এখানে যদি চাপি তাহলে দর্শক আপনি যদি চান যে আপনার ভিডিও যেগুলো আপনি নতুন ছাড়ছেন সেগুলো চান উপর দিকে আসবে, সেগুলো কিন্তু এখানে রয়েছে। মোস্ট পপুলারগুলো সামনে দেখাতে পারবেন। সো এখানে কিন্তু প্রত্যেকটা অপশন রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এখান থেকে চাচ্ছি যে এই প্লেলিস্টে সবসময় আমার যে সকল ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে, বেশি পপুলার, সেই সকল ভিডিও যাতে মানুষ দেখতে পারে, সেজন্য আমি এখানে মোস্ট পপুলার দিয়ে দিলাম। ওকে, মোস্ট পপুলার দিয়ে দেওয়ার পরে এখান থেকে আরেকটা অপশন রয়েছে ভিডিও অ্যাড, অর্থাৎ আমি এখানে কিন্তু ভিডিওগুলো অ্যাড করতে পারবো। এখানে চাপবো, চাপার পরে আমি এই প্লেলিস্টে কোন কোন ভিডিও আমি দিতে চাচ্ছি সেই সকল ভিডিওগুলো কিন্তু এইখানে আমি সিলেক্ট করে দিব। ওকে, একটা হয়ে গেল। এগুলো আমি সিলেক্ট করে দেওয়ার পরে আমি টিক মার্ক করে দিলে কিন্তু আমার কাজগুলো হয়ে যাবে। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দর্শক, এখানে আমি অনেকগুলো ভিডিও সিলেক্ট করে দিয়েছি। আপনি আপনার মন মতো যে সকল ভিডিওগুলো আপনার প্রয়োজন রয়েছে বা একই রিলেটেড রয়েছে বা যেগুলো আপনি এই প্লেলিস্টে দেখাতে চাচ্ছেন সেগুলো কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। ওকে, এখান থেকে আমি ডান করে দেব। ওকে দর্শক, আমার কাজ কিন্তু অলমোস্ট শেষ, আমার কাজ কিন্তু শেষ। এখন আমি এখান থেকে ক্রিয়েট নামে অপশন রয়েছে, এখানে চাপবো। দর্শক, এখানে চাপলে কিন্তু আমার চ্যানেলে একটা প্লেলিস্ট কিন্তু এখন যুক্ত হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্লেলিস্ট কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। সো আমি যদি এখন আমার চ্যানেল ঢুকি তাহলে এটা আমি দেখতে পাবো কেমন দেখা যায়। ওকে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি সোয়াইপ করে নিচের দিকে নামি তাহলে কিন্তু এইখানে আপনার প্লেলিস্ট একটা চলে আসছে, নিউ টেকনোলজি নামে একটা প্লেলিস্ট কিন্তু এখানে চলে আসছে। আমি যদি এটাকে ভালোভাবে দেখতে চাই তাহলে কিন্তু এখানে প্লেলিস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপি তাহলে কিন্তু এটাকে খুব ভালোভাবে ইজিলি আমি এখানে দেখতে পারবো। ওকে, আমার প্লেলিস্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।